হ্যাঁ আব্দুল্লাহ শুরু করো। যে মিলাইতে পারবে সে খাইতে পারবে। মিলানো শেষ, তোমার হয় না, তুমি পিছনে যাও। যে মিলাইতে পারবে সে খাইতে পারবে। দেখা যাক কে মিলাইতে পারে। তোমার মিলানো শেষ, তোমার হয় না, তুমি পিছনে যাও। আব্দুল্লাহ দেখা যাক আব্দুল্লাহ মিলাইতে পারে, আব্দুল্লাহ খাইতে পারে। দেখা যাক আব্দুল্লাহ মিলাইতে পারে কিনা। মিলানো শেষ হয়ে গেছে, তোমার হয় না, তুমি পিছনে যাও।
কে কে ভাই, আমি দেখলাম না।
আবিদ শুরু করো। মিলাইতে পারলে তুমি খাইতে পারবা। দেখা যাক তুমি মিলাইতে পারো কিনা।
মিলান শেষ।
মিলানো শেষ হয় না, তুমি পিছনে যাও। দেখা যাবে রেদওয়ান, রেদওয়ান মিলাইতে পারে, রেদওয়ান খাইতে পারে। দেখা যাক রেদওয়ান মিলাইতে পারে কিনা।
হয়ে গেছে।
হয়েছে, তোমারও হয় না, তুমি পিছনে যাও। দেখা যাবে আব্দুল্লাহ, আব্দুল্লাহ যদি মিলাইতে পারে আব্দুল্লাহ খাইতে পারবে। শুরু করো আব্দুল্লাহ। দেখা যাবে আব্দুল্লাহ মিলাইতে পারে।
নাক কাটবো না।
আব্দুল্লাহর হয় না, তুমি পিছনে যাও।
কি ভাই, এটাই পাশ হইতো আমি জানি।
আবিদ, আবিদ শুরু করো। আবিদ, হ্যাঁ শুরু করো। মিলাইতে পারলে তুমি খাইতে পারো। দেখা যাক তুমি শুরু পারো কিনা। মিলানো শেষ, তোমার হয় না, তুমি পিছনে যাও। এখন যাবে আরিয়ান, আরিয়ান যদি মিলাইতে পারে আরিয়ান খাইতে পারবে। হ্যাঁ আরিয়ান শুরু করো।
মিলান শেষ।
মিলানো শেষ, তোমার হয় না, তুমি পিছনে যাও।
বুটা ধরালি গুসা। না তোর মিলে না। না না, হয়ে গেছে।
হয়েছে, তোমার হয় না, তুমি পিছনে যাও। আব্দুল্লাহ দেখা যায় আব্দুল্লাহ মিলাইতে পারলে আব্দুল্লাহ খাইতে পারে। দেখা যায় আব্দুল্লাহ মিলাইতে পারে। হয়েছে, হয় না, তুমি পিছনে যাও।
কেন?
আর আবিদ, আবিদ যদি মিলাইতে পারে আবিদ খাইতে পারে। দেখা যাক আবিদ মিলাইতে পারে কিনা।
সব মাঝখানে, সব মাঝখানে।
মিলানো শেষ, তোমার হয় না, তুমি পিছনে যাও। এখন যাবে রেদওয়ান, রেদওয়ান যদি মিলাইতে পারে রেদওয়ান খাইতে পারবে।
ওই নাই যাও। ওই নাই মিলাইছে বিলা একজন। মিলাইছে বিলা একজন। মিলান শেষ।
মিলানো শেষ, তোমার হয় না, তুমি পিছনে যাও। আর আব্দুল্লাহ, আব্দুল্লাহ মিলাইতে পারলে আব্দুল্লাহ খাইতে পারে। দেখা যাক আব্দুল্লাহ মিলাইতে পারে কিনা।
মিলানো শেষ।
মিলানো শেষ, তোমার হয়ে গেছে, তুমি খাওয়া শুরু করো। হ্যাঁ আবিদ শুরু করো। এই খারা, হ্যাঁ আবিদ শুরু করো। আবিদ যদি মিলাইতে পারে আবিদ খাইতে পারবে। দেখা যাক আবিদ মিলাইতে পারে কিনা। মিলানো শেষ, তোমার হয় না, তুমি পিছনে যাও। আচ্ছা, আরিয়ান, আরিয়ান শুরু করো। আরিয়ান যদি মিলাইতে পারে আরিয়ান খাইতে পারে। দেখা যাক আরিয়ান মিলাইতে পারে কিনা।
মিলান শেষ।
মিলানো শেষ, তোমার হয় না, তুমি পিছনে যাও।
এটা যে মিলন করে তার ভাগ্য।
এখন দেখা যাবে যে মিলাইতে পারবে সে খাইতে পারবে, দেখা যাক কে মিলাইতে পারে। যে মিলাইতে পারবে সে খাইতে পারবে, দেখা যাক কে মিলাইতে পারে।
আমি মিলন পারবো।
মিলানো হয়ে গেছে, তোমারও হয় না, তুমি পিছিয়ে চলে যাও। এখন দেখা যাবে আবদুল্লাহ, আবদুল্লাহ মিলাইতে পারে, আবদুল্লাহ খাইতে পারে, দেখা যাক আবদুল্লাহ মিলাইতে পারে কিনা।
কে ভাই কেমনে
আবদুল্লাহ যদি মিলাইতে পারে আবদুল্লাহ খাইতে পারবে, দেখা যাক কে মিলাইতে পারে। হয় নাই তোমার, তুমি পিছিয়ে চলে যাও।
কি ভাই একটা হয় রে।
আর আবিদ, আবিদ যদি মিলাইতে পারবে আবিদ খাইতে পারবে, দেখা যাক আবিদ মিলাইতে পারে কিনা। মিলানো শেষ, তোমার হয়ে গেছে, তুমি খাওয়া শুরু করো।
না
হ্যাঁ রেদওয়ান, রেদওয়ান যদি মিলাইতে পারে রেদওয়ান খাইতে পারবে, রেদওয়ান শুরু করো। রেদওয়ান যদি মিলাইতে পারে রেদওয়ান খাইতে পারবে, দেখা যাক রেদওয়ান মিলাইতে পারে কিনা।
না শেষ।
মিলানো শেষ, তোমার হয় না, তুমি পিছিয়ে যাও।
কি ভাই এটা কি ভাই?
তুমি মিলাইতে পারলে তুমি খাইতে পারো, দেখা যাক তুমি মিলাইতে পারো কিনা। মিলাইতে পারলেই খাইতে পারবা, দেখা যাক কে মিলাইতে পারে। মিলানো হয়ে গেছে, তোমার হয় না, তুমি পিছিয়ে যাও।
হ্যাঁ বল গুড়ি আবার বাল করা।
এখন আবির, আবির যদি মিলাইতে পারে আবির খাইতে পারে, দেখা যাক আবির মিলাইতে পারে কিনা। মিলানো শেষ, তোমার হয় না, তুমি পিছিয়ে যাও। এখন যাবে আরিয়ান, আরিয়ান যদি মিলাইতে পারে আরিয়ান খাইতে পারবে, দেখা যাক আরিয়ান মিলাইতে পারে কিনা। আরিয়ান, আরিয়ান দেখা যাবে আরিয়ান মিলাইতে পারে কিনা। আরিয়ান, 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 আরিয়ান মিলানো শেষ, আরিয়ানের হয়ে গেছে।
কি ভাই এটা কি?
হ্যাঁ রেডি, কামড় দাও, জোরে করে একটা কামড় হবে। হ্যাঁ, শুরু করো হামজা, শুরু করো। হামজা যদি পারো তুমি পাই যাবা, খাইতে পারবা। হ্যাঁ রেডি, শুরু করো। তুমি যদি মিলাইতে পারো তুমি খাইতে পারো, দেখা যাক তুমি মিলাইতে পারো কিনা। মিলানো শেষ, তোমার হয় না, তুমি পিছিয়ে যাও। যে মিলাইতে পারবে সে খাইতে পারবে, দেখা যাক কে মিলাইতে পারে।
দেখাই শুধু হয়ে গেছে।
মিলানো শেষ, হয় না, তুমি পিছিয়ে যাও। এখন আবদুল্লাহ, আবদুল্লাহ দেখা যাক আবদুল্লাহ মিলাইতে পারলে আবদুল্লাহ খাইতে পারবে, দেখা যাক কে মিলাইতে পারে।
কি ভাই এবার তো না মিলে নাক কাটতে হয়ে গেছে।
তোমারও হয় না, তুমি পিছিয়ে যাও। মিলাইতে পারলে খাইতে পারবা, দেখা যাক কে মিলাইতে পারে। যে মিলাইতে পারবা সে খাইতে পারবা। মিলাইতে পারলেই খাইতে পারবা, দেখা যাক কে মিলাইতে পারে। যে মিলাইতে পারবে সে খাইতে পারবে।
শেষ।
মিলানো শেষ, হয় না, তুমি পিছিয়ে যাও।
মা
এখন দেখা যাবে রেদওয়ান, রেদওয়ান মিলাইতে পারলে রেদওয়ান খাইতে পারবে, দেখা যাক রেদওয়ান পারে কিনা। হয়েছে, মিলানো হয়ে গেছে,
খারাপ হয়ে গেছে জানি।
হয়ে গেছে, হয় না, তুমি পিছিয়ে যাও। হ্যাঁ শুরু করো। মিলাইতে পারলে খাইতে পারবা, দেখা যাক মিলাইতে পারো কিনা। মিলাইতে পারলেই খাইতে পারবা।
মিলানো শেষ।
মিলানো শেষ, হয় নাই তোমার, তুমি পিছিয়ে যাও। যে মিলাইতে পারবে সে খাইতে পারবে, দেখা যাক কে মিলাইতে পারে।
মিলানো শেষ।
মিলানো শেষ, হয় নাই তোমার, তুমি পিছিয়ে যাও।
আর আমি
জে মিলাইতে পারবে সে খাইতে পারবে। হ্যাঁ শুরু করো, দেখা যাক তুমি মিলাইতে পারো কিনা। মিলাইতে পারলেই খাইতে পারবা, মিলাইতে পারলেই খাইতে পারবা। দেখা যাক মিলাইতে পারো কিনা। মিলানো শেষ, তোমার হয় না, পিছিয়ে চলে যাও।
কি ভাই একটাও দিস না।
আবদুল্লাহ দেখা যাক আবদুল্লাহ মিলাইতে পারে নাকি। আবদুল্লাহ মিলাইতে পারলে খাইতে পারবে। দেখা যাক আবদুল্লাহ মিলাইতে পারে কিনা।
হয়ে গেছে।
হয়ে গেছে, হয় নাই তোমার, তুমি পিছিয়ে চলে যাও। এখন দেখা যাবে আর এক আবদুল্লাহ, দেখা যাক মিলাইতে পারে কিনা। মিলাইতে পারলেই খাইতে পারবা, মিলাইতে পারলেই খাইতে পারবা, মিলাইতে পারলেই খাইতে পারবা। দেখা যাক কে মিলাইতে পারে।
এবার বাড়ি গেলাম।
মিলাইতে পারলেই খাইতে পারবা।
আমি শেষ।
মিলানো শেষ, তোমার হয়ে গেছে। হ্যাঁ নিয়ে একটা কামড় শুরু করো।
কি ভাই আমি তো এমনি দিছিলাম তো হইলো না।
হ্যাঁ আবিদ শুরু করো। আবিদ মিলাইতে পারলে আবিদ খাইতে পারবে। দেখা যাক আবিদ মিলাইতে পারে কিনা। মিলাইতে পারলে খাইতে পারবা।
পিছন মার পিছন মার পিছন মার আমি পিছন মার ও বুদা বুড়ি নিয়ে নিয়ে দিতেছে।
টাইম বেশি দেওয়া যাবে না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। শেষ, তোমার হয় না, তুমি পিছিয়ে যাও। এখন হবে রেদওয়ান।
বেশি কাহিনী পাই না।
রেদওয়ান মিলাইতে পারলে রেদওয়ান খাইতে পারবে। দেখা যাক রেদওয়ান মিলাইতে পারে কিনা। হ্যাঁ রেদওয়ান শুরু করো। মিলাইতে পারলে খাইতে পারবা।
মেলানা হয়ে গেছে।
হয়ে গেছে, তোমার হয়ে গেছে, তুমি একটা খাওয়া শুরু করো।
কামড় দেওয়া। ওরে
আরিয়ান শুরু করো। আরিয়ান মিলাইতে পারলে আরিয়ান খাইতে পারবে। হ্যাঁ মিলাইতে শুরু করো।
হয়ে গেছে। শেষ।
মিলানো শেষ, তোমার হয়ে গেছে, তুমি একটা খাওয়া শুরু করো।
তো দেখা এ মাথা তো দেখা কি মাথা তো দেখা।